আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম সুপারম্যান স্কাইফলের দিন, মহানগরের একটি মহিমান্বিত সকাল। মেট্রোপলিসের কোলাহলপূর্ণ শহরে আমরা আমাদের নায়ক ক্লার্ক কেন্টের সাথে দেখা করি, যিনি একজন রিপোর্টার হিসাবে কাজ করছেন। আকাশ পরিষ্কার এবং শহরটি জীবন্ত। মানুষ তাদের দিন যাচ্ছে, উদ্ঘাটন সম্পর্কে যে সাহসিক কাজ অজান্ত। ডেইলি প্ল্যানেটে একটি উত্তেজনাপূর্ণ দিনের জন্য প্রস্তুত হওয়ার সময় ক্লার্ক বাতাসে এক অদ্ভুত শক্তি অনুভব করেন, ঝিলমিল বস্তু। কর্মস্থলে যাওয়ার সময় ক্লার্ক একটি রহস্যময় উজ্জ্বল বস্তু আকাশ থেকে পড়ছে লক্ষ্য করেন। কৌতূহলী, সে বস্তুর পথ অনুসরণ করে সুপারম্যানে রূপান্তরিত হয় যখন কেউ দেখছে না। তিনি আকাশে ওঠার সাথে সাথে এই অদ্ভুত ঘটনাটি তদন্ত করার জন্য প্রস্তুত হন। মহাজাগতিক ক্রিস্টালের আগমন। সুপারম্যান আবিষ্কার করেন যে জ্বলন্ত বস্তুটি একটি মহাজাগতিক স্ফটিক, শক্তিশালী শক্তি নির্গত করে। তবে কাছে আসতেই হঠাৎ বিস্ফোরণ ঘটে। স্ফটিকটি একটি পোর্টাল সক্রিয় করে যা মহাজাগতিক প্রাণীকে মেট্রোপলিসে আনে। সুপারম্যান বুঝতে পারে তার শহরকে এই নতুন হুমকি থেকে রক্ষা করতে হবে। মন্ত্রমুগ্ধ প্রাণী। মহাজাগতিক প্রাণীরা তাদের রঙিন, জাদুকরী ক্ষমতার সাথে মেট্রোপলিসে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যদিও কিছু বন্ধুত্বপূর্ণ এবং কৌতূহলী, অন্যরা দুষ্টু এবং ক্ষতিকারক বলে মনে হয়। সুপারম্যান তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ভুল বোঝাবুঝি একটি হাস্যকর এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে। সাহায্যের আহ্বান। প্রাণীদের নির্দেশিকা প্রযোজন বুঝতে পেরে সুপারম্যান পার্কে একটি শহরের সভা আয়োজন করে। তিনি নগরবাসী এবং মহাজাগতিক প্রাণী উভয়কেই একত্র হওয়ার জন্য আমন্ত্রণ জানান, বোঝাপড়া এবং বন্ধুত্বকে উৎসাহিত করেন। সম্প্রদায়টি নতুন আগতদের সাথে দেখা করার বিষয়ে উত্তেজিত কিন্তু নার্ভাস। অপ্রত্যাশিত সংযোগ। সাক্ষাতের সময় সুপারম্যান মেট্রোপলিসের মানুষ এবং মহাজাগতিক প্রাণীদের মধ্যে ব্যবধান দূর করতে সাহায্য করে। তিনি আবিষ্কার করেন যে তারা এমন একটি গ্রহ থেকে এসেছে যেখানে তারা গল্প এবং অ্যাডভেঞ্চার শেয়ার করে। তাদের অভিজ্ঞতার দ্বারা অনুপ্রাণিত হয়ে শহরবাসী প্রাণীদের সাথে বন্ধন তৈরি করতে শুরু করে, যা একটি মজাদার এবং প্রাণবন্ত সাংস্কৃতিক বিনিময়ের দিকে পরিচালিত করে। একটি নতুন হুমকি আবির্ভূত হয়। যখন জিনিসগুলি স্থির বলে মনে হয়, তখন একটি অন্ধকার শক্তি আবির্ভূত হয় যা তাদের শক্তির জন্য মহাজাগতিক প্রাণীদের ক্যাপচার করতে চায়। সুপারম্যান তার বন্ধুদের রক্ষা করার জন্য তার শক্তি এবং বুদ্ধি ব্যবহার করতে হবে। এই নতুন বিপদ থেকে মেট্রোপলিসকে রক্ষা করার জন্য তিনি স্থানীয় এবং এলিয়েন উভয়ের সাথে দলবদ্ধ হওয়ার সাথে সাথে একটি রোমাঞ্চকর তাড়া শুরু হয়। বৈচিত্র্যের মধ্যে ঐক্য। চূড়ান্ত শোডাউনে সুপারম্যান এবং শহরের লোকেরা মহাজাগতিক প্রাণীদের পাশাপাশি তাদের অনন্য শক্তিগুলিকে কাজে লাগাতে শিখেছে।
একসাথে তারা একটি মহাকাব্যিক যুদ্ধে অন্ধকার শক্তিকে ছাড়িয়ে যায়। তাদের বিজয়ের পরে সবাই উদযাপন করে বন্ধুত্ব, সহযোগিতা এবং গ্রহণযোগ্যতা সম্পর্কে শেখা পাঠকে আলিঙ্গন করে। সুপারম্যান একটি ইউনাইটেড মেট্রোপলিসের দিকে তাকায়, জেনে যে তাদের পার্থক্য থাকা সত্ত্বেও তারা একটি শক্তিশালী সম্প্রদায় হয়ে উঠেছে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।